প্রতিটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় এখন কি হয়ে যাচ্ছে? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে এই যে যে বৈষম্য বিরোধী একটা সংগঠন, বৈষম্য বিরোধী যে একটা নেতৃত্ব হইল, এইখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কতটুক সেফটি পাইছে? প্রাইভেট বিশ্ববিদ্যালয় কতটুক, এই যে যে সরকার উপদেষ্টা পদে দুজন যে গেছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেউ গেছে? যে সরকারি, হ্যাঁ, সরকারি কলেজ থেকে বৈষম্য বিরোধী একটা ডাক উঠছে, কোটা আন্দোলনের ডাক উঠছে, যেটার আন্দোলনের মূল হলো সরকার ইয়া থেকে, সরকারি কলেজ থেকে, কিন্তু মূল নেতৃত্ব ঘুরাই দিচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয় এখন অবহেলিত। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে সকল ছাত্ররা ছিল তারা আজকে মানুষের নির্যাতনের শিকার হইতেছে, গুমের শিকার হইতেছে। এখন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন এখন গুম হত্যার শিকার হইতেছে, তাহলে এটার দায়ভার কারা, কারা করতেছে? এই যেমন সার্জিস আলম আর হাসনাত, এরা যখন একে একে কয়েকবার হামলার শিকার হলো, তারপরে কিন্তু এখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে এরা হামলার শিকার হইতেছে। কেউ কি তদন্ত এখন নামতেছে? কারা তদন্ত করতেছে? প্রাইভেট বিষয় তাহলে কি এই ছাত্র আন্দোলনের মানে যারা করলো তারা এখন হুমকির শিকার। এই কিছুদিন আগেও দেখা গেল যে দুইটা ছাত্র তাদের উপরে পাঠাই দিচ্ছে, তাদের ডেড বডি এখন ওই খালের নিচে। তাহলে এর আগেও চট্টগ্রামে যাওয়ার পথে আরো দুইজন সমন্বয়ক আহতের শিকার। তাহলে এখন পয়েন্ট হইল, এই কাজটা করতেছে কে? কেউ তো চলাই যাচ্ছে, কেউ তো টাকা দিতেছে তাদেরকে আহত করার জন্য। তাহলে এটা কি তদন্ত হওয়া দরকার না? এই যে যে গুমগুলা করতেছে, এই যে যে আপনার ট্রেপে ফেলাইতেছে, এই যে যে কোনো কিছুতে সংঘর্ষ করাইতেছে, তাহলে এই কাজগুলা কে করাইতেছে? কেউ কি তদন্ত করতেছে? সরকার থেকে বিষয়টা ক্লিয়ার করতেছে? সরকার থেকে সরকারি কলেজের যে কয়জন ছিল ওই কয়জন সমন্বয়কে নেওয়া হয়েছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কয়েকটা ছাত্রকে নেওয়া হয়েছে। সরকার উপদেষ্টা বোধহয় কয়জনের তাদের দাবির মুখে চাওয়া হয়েছে। যদি এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরা যদি আন্দোলনের সম্মুখীন না আসতো, তাহলে এই আন্দোলন অনেক আগে থেমে যেত। মানুষের হাত হলো দুইটা, বাম হাত ডান হাত। সরকারি কলেজে যদি বাম হাত ধরি, তাহলে বেসরকারি কলেজকে আমার ডান হাত ধরতে হবে। এই জিনিসটা মনে রাখতে হবে, কারণ তাদের কারণে আন্দোলনের নেতৃত্বটা ঘুরে গেছিল। আজকে আমরা তাদেরকে অবহেলিত করতেছি, তাদেরকে আমরা ঠিক মতন পরিচয় দেয় না, কারণ তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে। যদি সরকারি কলেজে পড়তো তাহলে মূল্যায়নটা হয়তো বেশি থাকতো, কারণ সরকারি কলেজ নিয়ে আমরা লাফালাফি বেশি করি।
সেজন্য। কারণ প্রাইভেট বিশ্ববিদ্যালয় দিন শেষে তাদেরকে স্মরণ করতে হবে, কারণ যে কোনো নেতৃত্ব যে কোনো কোনো কিছুর সময় তারা সবসময় এগিয়ে গেছে। আর যদি তারাই না থাকতো তাহলে এই আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন বা কোটা আন্দোলন সবকিছু থামকে যেত। আজকে এই নতুন উপদেষ্টা যারা আজকে গেছে, তারা আজকে ওই একজনকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে যা, যারা নিচে নিচে দেশকে অস্থিতিশীল করতেছে, অথচ উপরে উপরে মানুষকে দেখাইতেছে আমরা কাজ করতেছি।